আমাদের আরাফাত ভাই, আমাদের কসি ভাই, আমাদের আরো দুইজন ম্যান পিছনে রয়েছে, ওনারা আসতেছেন, ওনার জন্য আমরা ওয়েটিং করতেছি। প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা মীরসরাই_ইকোনমিক_জোন এসে পৌঁছলাম।
দুধ তো হি খেয়ে দুধ খাওয়ার মতো হইতো।
আমাদের সাথে রয়েছে আমাদের জনাব নুরুল্লাহ স্যার এবং আমাদের আরাফাত ভাই, এবার সাথে আমাদের কসি ভাই। কসি ভাইয়ের পিছনের অবস্থা খুবই খারাপ, একটু দেখায়। আর আমাদের রয়েছে এক প্রভাবশালী খুব অন্যতম সদস্য জনাব আবু সাইদ টিপু, এখানে আসছেন। আমরা এখন এখানে নামাজের বিরতি হবে, এখানে আমরা খাওয়া দাওয়া করে পরবর্তী আমরা ইকোনমিক জোনের দিকে যাব, সেখানে আমরা ঘুরবো। তো আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
রুই মাছ, কাতল মাছ।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো, আমরা এখন একটু রিল্যাক্সে আছি, এখানে বসে আছি। এরপরে আমরা মীরসরাই_ইকোনমিক_জোনের দিকে যাব। আমাদের সাথে রয়েছে আমাদের অন্যতম প্রিয় ভাই আমাদের আরাফাত ভাই, এ হচ্ছে আমাদের আবু সাইদ টিপু ভাই, আর হচ্ছে আমাদের টিসি গ্রুপের সম্মানিত সভাপতি জনাব নুরুল্লাহ স্যার। পাশে রয়েছে আমাদের ফ্রান্স প্রবাসী নেই না, সিঙ্গাপুর প্রবাসী আমাদের কসি ভাই।
আসলে আমি তো আগে কখনো আসি নাই, আজকে এসে আমার থেকে খুব ভালো লাগতেছে। অনেক বড় এরিয়া এবং জায়গাটা দেখার মতোই। মানে যদি কেউ আসতে চায়, আসলে এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। আমি অনুরোধ করব যারা আসে নাই আপনারা একবার হলেও আসবেন, আসি জিনিসটা দেখবেন, উপভোগ করবেন, অনেক ভালো লাগবে।
এটা তো আমাদের বাংলাদেশের জন্য মানে কেমন হবে আপনি বলেন, একটা সম্ভাবনাময় দেখছেন কি?
না, অবশ্যই সম্ভাবনা নয়, এখানে অনেক লোকের কর্মসংস্থান হবে। এখানে আপনার এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা বিষয়।
বড় সফলতা।
জি, সফলতা।
ধন্যবাদ আপনাকে সুন্দর মতামত প্রদর্শন করার জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমরা তো অনেক আগ থেকে শুনছি এখানে মিরসরাইতে একটা ইকোনমিক জোন তৈরি হচ্ছে। আমাদের এই অঞ্চলের জন্য এটা আসলে একটা গর্বের বিষয় এবং আমরা ঘোরাফেরার মতো আমাদের এরকম কোনো উন্মুক্ত কোনো খোলামেলা জায়গা নাই। ওই হিসাবে ইকোনমিক জোনে কাছাকাছি হিসাবে অনেকটাই খুব সুন্দর এরিয়া এবং সময় কাটানোর মতো খুব সুন্দর একটা প্লেস। তো
ধন্যবাদ। এখানকার আপনি জানেন, এখানে তো অনেক বাংলাদেশে অনেক যুবকদের কর্মসংস্থান হবে, এতে করে আপনি আমাদের দেশের জন্য কেমন হবে, আপনি কি মনে কিভাবে দেখছেন?
এখানে আমি যা দেখতেছি যে এটা মনে হয় মেবি বসুন্ধরা
অনেকগুলো বাইরের রাষ্ট্র অনেকগুলো আমাদের দেশীয়, হ্যাঁ
গ্রুপের। তো এখন এখানে আমাদের যে বহির্বিশ্বে বা বহিরাগত যে দেশগুলোতে আমরা যাই কাজের জন্য, সেক্ষেত্রে আমরা যদি আমাদের নিজের দেশে যদি আমরা কম পেয়ে যদি আমরা ফ্যাসিলিটি পাই, সেক্ষেত্রে আমরা বিদেশে যাওয়া দরকার কি?
হ্যাঁ, বিদেশে আর যাওয়া লাগবে না।
আমাদের আমাদের নিজের দেশের উন্নত হলো, নিজের দেশ সমৃদ্ধ হলো অর্থনৈতিকভাবে, এটা তো অবশ্যই আমাদের নিজেদের দেশের জন্য এটা অনেক বড় গর্বের।
ধন্যবাদ জনাব আরাফাত ভাই, আপনি সুন্দর একটি সুচিন্তিত একটি মতামত প্রদান করেছেন। স্যার, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই ইকোনমিক জোনে আপনি তো ইতিপূর্বে আগে কখনো আসেন নাই, এখানে এসে আপনার থেকে কেমন লাগছে এবং এর সম্ভাবনা আমি একটি শিল্প জোন হিসেবে আপনি কিভাবে দেখছেন একটু যদি বলতেন।
ধন্যবাদ ভাই, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা জায়গার আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আমি অনেক শুনেছি কিন্তু কখনো আসার সুযোগ হয় নাই। আসার পরে যেটা আমার উপলব্ধি হয়েছে, সরকারের যে একটা লক্ষ্যমাত্রা আছে, এসডিজি লক্ষ্যমাত্রা অর্জন করা 2041 সালে কর্মসংস্থান সৃষ্টি করা এবং শিল্প উন্নত দেশে রূপান্তরিত করা, তারই আমি বাস্তব কিছু চিত্র এখানে দেখতে পাচ্ছি। ভালো লাগছে আমার কাছে খুব। আপনারা যারা আসতে চান আসবেন, সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
অনেক চমৎকার পরিবেশ উপলব্ধি করতেছি। এটা আসলে আমাদের বিশেষ করে বাংলাদেশের জন্য একটি মাইল ফলক। আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার উন্নয়নের রূপকল্পে এটি বাস্তবায়ন হতে চলছে। এটি আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের বিশেষ করে যুবকদের জন্য একটি কর্মসংস্থান সৃষ্টি হবে। এখন আমাদের ট্রি ব্রেক হবে, আসেন টিউব আসেন, একটা চিনি কম হবে। না না, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা জামিল আছে। এটা দেখছে এত সুন্দর পরিবেশ। হ্যাঁ, এই তো এটা হচ্ছে মীরসরাই ইকোনমিক জোনের একবারে দক্ষিণে সাগর পাড়, এই দক্ষিণে একবারে সাগর। হ্যাঁ, এটা হচ্ছে বঙ্গোপসাগর। এখানে বড় বড় জাহাজগুলো এখানে এসে একটি সময় বিভিন্ন কাঁচামাল নিয়ে এখানে আসবে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সরঞ্জাম আদি নিয়ে।
না, এখানে আছে বড় ক্যারাম দেখা। ক্যারাম মিয়া। হ্যাঁ, ক্যারাম ক্যারাম।
ওয়াও, কি চমৎকার আসতেছে।
I গাড়ি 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 বাড়া গাড়ি ও বাড়া গাড়ি আপনার কাছে আবৃত্তি কিছু নাই।
এখানে এখানে আমাদের সেক্রেটারি একটা অন্যায় করছে, এই জন্য ইপটিজিং করছে, এই জন্য ওনাকে এখন মাইর দেওয়া হয়েছে।
ইফটিজিং চলে, শাস্তি ইফটিজিং হলো স্যার মাইর কাছে।
ইপটিজিং এর মাইর দেওয়া হচ্ছে, হ্যাঁ, শাস্তি দেওয়া হচ্ছে।
কিল্লা আবার কম।
তোরা টোয়া হেন না জানি
হ্যাঁ, এটা করবো নাকি?
না না,
কথা ইয়ে কম জিজ্ঞে যাবি না তোরা কে কোন আলাদা দিবি।
ইয়ে তো মহিলা দেখি তো
সেক্রেটারি সাহেব, এই সেক্রেটারি সাহেব, আমরা যে বাড়িগুলো দিছি আপনার অনুভূতি একটু প্রকাশ করতেন যদি।
অনুভূতি মরে গেছে, মরে গেছে।
অনুভূতি সামনে তো যদি এগিয়েও দিত তাহলে অনুভূতি খুব কষ্টের হতো। এখন অনুভূতি মোটামুটি ভালো লাগছে দুইটা।
মানে।